জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেকে জানাই আন্তরিক জয়গুরু। আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তদশ অধ্যায় প্রথম অংশের কিছু জিনিস আলোচনা করব। সপ্তদশ অধ্যায়ের আরেকটি নাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। সপ্তদশ অধ্যায় প্রথম অংশে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে শ্রদ্ধার সঙ্গে দেবতাদের পূজা করেন তাদের সেই নিষ্ঠা সাত্ত্বিকী, রাজসী অথবা তামসী? হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে শ্রদ্ধার সঙ্গে দেবতাদের পূজা করেন তাদের সেই নিষ্ঠা সাত্ত্বিকী, রাজসী অথবা তামসী? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শাস্ত্রীয় সংস্কার রহিত শুধুমাত্র স্বভাবজাত শ্রদ্ধা তিন প্রকারের হয়ে থাকে, সাত্ত্বিকী, রাজসী অথবা তামসী। সেগুলো তুমি আমার নিকট শোনো। প্রত্যুত্তরে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? শাস্ত্রীয় সংস্কার রহিত শুধুমাত্র স্বভাবজাত শ্রদ্ধা তিন প্রকারের হয়, সাত্ত্বিকী, রাজসী তথা তামসী। হে ভারত, সকল মানুষের শ্রদ্ধা তাদের অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা মানুষেরই শ্রদ্ধা আছে। শ্রদ্ধা কেমন? আমরা যেরকম মানুষ সেই অনুযায়ী আমাদের শ্রদ্ধা হয়। তাই শ্রীকৃষ্ণ বললেন, সকল মানুষের শ্রদ্ধা তাদের অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, অতএব যিনি যেইরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেইরূপ হন। সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাদের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসদের এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতের পূজা করেন। সাত্ত্বিক ব্যক্তিগণ কাদের পূজা করেন? দেবতাদের পূজা করেন। রাজসিক ব্যক্তিগণ কাদের পূজা করেন? যক্ষ ও রাক্ষসদের পূজা করেন। এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতের পূজা করে। যে ব্যক্তি শাস্ত্রবিধি বর্জিত হয়ে শুধুমাত্র মনঃকল্পিত ঘোর তপস্যা করে এবং দম্ভ অহংকারযুক্ত তথা কামনা আসক্তি ও বলের অভিমানে যুক্ত হয়, শরীরস্থ ভূতগণকে এবং অন্তঃকরণে অবস্থিত পরমাত্মারূপ আমাকে ক্লিষ্ট করে, সেই অজ্ঞানী ব্যক্তিদের তুমি আসুরি প্রকৃতি বলে জানবে। কারা আসুরি প্রকৃতি? না, যে ব্যক্তি শাস্ত্রবিধি বর্জিত হয়ে শুধুমাত্র মনকল্পিত ঘোর তপস্যা করে, তারা শাস্ত্রের ধার ধারে না, শাস্ত্রে যে বিধান রয়েছে সেই বিধান মানে না, শাস্ত্র বিধি বর্জিত হয়ে শুধুমাত্র নিজের মন অনুযায়ী মনকল্পিত ঘোর তপস্যা করে এবং দম্ভ অহংকারযুক্ত তথা কামনা আসক্তি ও বলের অভিমানে যুক্ত হয়, শরীরস্থ ভূতগণকে এবং অন্তঃকরণে অবস্থিত পরমাত্মারূপ আমাকে ক্লিষ্ট করেন। প্রত্যেকের অন্তঃকরণে পরমাত্মারূপ কে আছেন? স্বয়ং পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ আছেন। সেই অন্তঃকরণে অবস্থিত পরমাত্মারূপ আমাকে ক্লিষ্ট করে যারা, সেই অজ্ঞানী ব্যক্তিদের তুমি আসুরি বলে জানবে। খাদ্য সকলের নিজ নিজ প্রকৃতি অনুযায়ী তিন প্রকারের হয়। আমরা যে খাদ্য খাই সেটাও মানুষের নিজ নিজ প্রকৃতি অনুযায়ী তিন প্রকারের হয়ে থাকে। সেইরূপ যজ্ঞ, তপ ও দানও তিন প্রকারের হয়। খাদ্য যেমন তিন প্রকারের হয়, সেরকম যজ্ঞ, তপস্যা এবং দানও তিন প্রকারের হয়ে থাকে। এগুলির প্রভেদ শ্রবণ করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এগুলির প্রভেদ তুমি শ্রবণ করো। আয়ু, বুদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধক, সরল, স্নিগ্ধ, পুষ্টিকর ও মনোরম এইরূপ আহার সাত্ত্বিক ব্যক্তিদের প্রিয় হয়। সাত্ত্বিক ব্যক্তিদের কীরকম আহার প্রিয় হয়? না আয়ু বৃদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধক যেই সমস্ত খাদ্যগুলি আয়ু বৃদ্ধি করে, বুদ্ধি বৃদ্ধি করে, শরীরের বল বৃদ্ধি করে, শরীরের কোনো অসুখ থাকলে তাতে আরোগ্য লাভ হয় এবং প্রীতিবর্ধক, মনের আনন্দ বর্ধন করে যেই খাদ্যগুলি আয়ু, বুদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধক, সরস, যেই খাদ্যগুলোতে অতিরিক্ত রস রয়েছে, সরস, স্নিগ্ধ, পুষ্টিকর ও মনোরম এইরূপ আহার সাত্ত্বিক ব্যক্তিদের প্রিয় হয়। রাজসিক ব্যক্তিদের কিরকম খাদ্য প্রিয়? না শ্রীকৃষ্ণ বললেন, কটু, অম্ল, লবণাক্ত, অত্যন্ত গরম, তীক্ষ্ণ, রুক্ষ, প্রদাহকর এবং দুঃখ, চিন্তা, রোগ উৎপাদনকারী আহার রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়। রাজসিক ব্যক্তিদের কিরকম আহার প্রিয়? না কটু, অম্ল, লবণাক্ত, অত্যন্ত গরম, তীক্ষ্ণ, রুক্ষ, প্রদাহকর এবং দুঃখ, চিন্তা, রোগ উৎপাদনকারী আহার রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়।
অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অপবিত্র আহার তামসিক ব্যক্তিদের প্রিয় হয়। তামসিক ব্যক্তিদের কিরকম আহার প্রিয় হয় না, অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অপবিত্র আহার তামসিক ব্যক্তিদের প্রিয় হয়। তাহলে সাত্ত্বিক ব্যক্তিদের, রাজসিক ব্যক্তিদের এবং তামসিক ব্যক্তিদের প্রিয় খাদ্যবস্তু কিন্তু আলাদা। আরেকবার বলছি, আয়ু, বুদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধক, সরস, স্নিগ্ধ, পুষ্টিকর এবং মনোরম আহার সাত্ত্বিক ব্যক্তিদের প্রিয় হয়। অপরদিকে কটু, অম্ল, লবণাক্ত, অত্যন্ত গরম, তীক্ষ্ণ, রুক্ষ, প্রদাহকর, দুঃখ, চিন্তা, রোগ উৎপাদনকারী আহার রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়। আর তামসিক ব্যক্তিদের কিরকম খাদ্য প্রিয় না, অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট, অপবিত্র আহার তামসিক ব্যক্তিদের প্রিয় হয়। শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট এবং যজ্ঞ করাই কর্তব্য। এইরূপ নিশ্চয়যুক্ত হয়ে ফল আকাঙ্ক্ষাবিহীন পুরুষের দ্বারা যে যজ্ঞ করা হয় তা সাত্ত্বিক যজ্ঞ। সাত্ত্বিক যজ্ঞ কি না, যা শাস্ত্রবিধির নিয়ম অনুযায়ী হয় এবং ফল আকাঙ্ক্ষা না করে পুরুষেরা যে যজ্ঞ করেন তাই হচ্ছে সাত্ত্বিক যজ্ঞ। শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট যজ্ঞ করাই কর্তব্য। এইরূপ নিশ্চয়যুক্ত হয়ে, মানে শাস্ত্রবিধির সব মেনে এরকম যজ্ঞ করাই শ্রেয় এবং এইরূপ নিশ্চয়যুক্ত হয়ে ফল আকাঙ্ক্ষাবিহীন পুরুষের দ্বারা যে যজ্ঞ করা হয় তাই সাত্ত্বিক যজ্ঞ। কিন্তু হে অর্জুন, শুধু দম্ভার্থে এবং ফল লাভের জন্য যে যজ্ঞ করা হয় তাকে রাজসিক যজ্ঞ বলা হয়। ফল লাভের জন্য যে যজ্ঞ, সেই যজ্ঞ হচ্ছে রাজসিক এবং তার দম্ভ প্রকাশ করে সেই যজ্ঞ করা হয়। দম্ভার্থে, দম্ভের অর্থে এবং ফল লাভের জন্য যে যজ্ঞ করা হয় তাকে রাজসিক যজ্ঞ বলা হয়। আর শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রবিহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। শাস্ত্রবিধি বর্জিত, সেখানে কোনো শাস্ত্রের বিধিবিধান মানা হয় না। শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, যেই যজ্ঞে কাউকে অন্ন দান করা হয় না, অন্ন দান শূন্য। মন্ত্রবিহীন, যেই যজ্ঞের কোনো নির্দিষ্ট মন্ত্রই নেই। দক্ষিণাবিহীন, কাউকে দক্ষিণাস্বরূপ কিচ্ছুই দেওয়া হয় না। এবং শ্রদ্ধারহিত, যেই যজ্ঞে শ্রদ্ধার কোনো স্থান নেই। এই রকম শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রবিহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। তাহলে যজ্ঞ তিন রকম: সাত্ত্বিক যজ্ঞ, রাজসিক যজ্ঞ, তামসিক যজ্ঞ। শাস্ত্রের বিধিবিধান মেনে ফলের আকাঙ্ক্ষা না করে যে যজ্ঞ করা হয় তা হচ্ছে সাত্ত্বিক যজ্ঞ। ফল লাভের জন্য যে যজ্ঞ করা হয় তা হচ্ছে রাজসিক যজ্ঞ। আর শাস্ত্রের বিধিবিধান না মেনে অন্নদান শূন্য, মন্ত্রবিহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধারহিত যে যজ্ঞ তা হচ্ছে তামসিক যজ্ঞ। আজ এতটাই থাক। জয় গুরু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন। বন্দে পুরুষোত্তমম।